তিরাশি টাকা ভাইয়া, আপনার চোদ্দো টাকা ডিসকাউন্ট আছিল। বসুন্ধরা সিটি ভাইয়া। ছোটো নোট দেন ভাই, এত বড় নোট ভাঙতে নেই। দুটো পাঁচশো নিতে পারেননি দেখেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সবাইকে স্বাগতম Rider Sumon bhai YouTube channel and Facebook page থেকে। প্রতিদিনের মতো আজকেও রাইড শেয়ারের জন্য বের হয়ে গেলাম। আর আজকে আপনার তারিখ হলো চার মার্চ, আর তৃতীয় রমজান। আর এখন সময় হলো আপনার সকাল আটটা দশ। কিলোমিটার চলছে হলো সাতশো এক। তো এখন আস্তে আস্তে মেন রাস্তার দিকে চলে যাব, দেখি মেন রাস্তার দিকে গিয়ে কি অবস্থা হয়। আসলে রমজান মাসে আপনার এমনিতেও রাস্তায় টিপ কম থাকে, তো এই জন্যই কোনো টার্গেট নেই। দেখি যে কয় টাকা ইনকাম করতে পারি। চেষ্টা করব বরাবরের মতো এক হাজার টাকা ইনকাম করার জন্য। তো দেখি আল্লাহ রিজিকে কি রাখছে। তো চলেন কথা না বাড়িয়ে আগে মেন রাস্তার দিকে যাই, প্রথম ট্রিপ নেই, দেন আপনাদের সাথে আবার ফিরছি। তো আলহামদুলিল্লাহ সকালের প্রথম ট্রিপ পেলাম হলো আপনার চল্লিশ মিনিট বসে থেকে। এখন বাজে হলো আপনার তিপ্পান্ন, আটটা তিপ্পান্ন, প্রায় তিপ্পান্ন মিনিট বসে থেকে এই সকালের ট্রিপ পেলাম। আসলে রোজার মাসে এমনিতে রাস্তাতে ট্রিপই নেই। যারা ভাবেন যে রোজার মাসে প্রচুর ইনকাম, তারা ভুল ভাবেন। আসলে রোজার মাসে ইনকাম খুবই কম হয়। যাই হোক, এগুলো বলে লাভ নেই। এখন বাইকে নিয়ে যাচ্ছি হলো লালবাগ। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছিল আপনার দুইশো টাকা। আসলে এতক্ষণ যে বসেছিলাম এতক্ষণ আমি দুইটা ট্রিপ কমপ্লিট করে ফেলতে পারতাম, তো এই জন্যই চলে যাওয়া। তো চলেন বাইকে নিয়ে যাই লালবাগ, দেখি কত সময় লাগে। আর এখান থেকে দূরত্ব সর্বোচ্চ দশ কিলোর মতন হওয়ার কথা। তো দেখে যাই ভাইকে নিয়ে লালবাগ। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো ভাইকে নিয়ে চলে আসলাম লালবাগ। ভাইকে নিয়ে আসতে সময় লেগেছে হলো আপনার ছত্রিশ মিনিট। সকালের প্রথম ট্রিপ কমপ্লিট করলাম হলো ছত্রিশ মিনিটে। ছত্রিশ মিনিট রাইড শেয়ার করে আমি পেলাম হলো দুশো টাকা। আর সকালে তিপ্পান্ন মিনিট বসেছিলাম। আসলে পাঠাওতে কোনো কল নেই, ইনড্রাইভে কোনো কল নেই, আর উবারে যেই কল ওই ভাড়াতে আসলে যাওয়া যায় না। তো এখন দেখি নেক্সট ট্রিপ কোথায় পাই। আলহামদুলিল্লাহ সকালের প্রথম ট্রিপ তো কমপ্লিট করে ফেললাম, দেখি নেক্সট ট্রিপ নিয়ে দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ নামানোর পর প্রায় বিশ মিনিটের মতন বসেছিলাম। লালবাগ থেকে খালি ট্রেনে এসেছিলাম হলো আজিমপুর। আজিমপুর থেকে এক ভাইকে পেলাম, ভাইকে নিয়ে যাবো হলো বনানী। আর ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে হলো দুইশো বিশ টাকায়। এখান থেকে সর্বোচ্চ নয় কিলোর মতন রাস্তা হবে, তো দুইশো বিশ টাকা আলহামদুলিল্লাহ ভালো ভাড়া, খারাপ না। কিন্তু প্রবলেম হলো আপনার বনানী গুলশানে তো সকালবেলা ট্রিপ পাওয়া যায় না। এখন কি করব, ট্রিপ ছাড়লেও আপনার ট্রিপ পাওয়া যায় না, ইনকাম হয় না, তো এই জন্যই চলে যাচ্ছি। আর রোজার মাসে আপনার এমনিতেও ইনকাম আসলে অতটুকু হয় না যতটুকু ভাবা যায়, মানে মানুষ ভাবে যে অনেক ইনকাম রোজার মাসে গাড়ি চালালে ইনকাম, কিন্তু আসলে ওরকম ইনকাম হয় না। রোজার মাসে আপনার ইনকাম কম। যাই হোক চলেন দেখি বাইকে নিয়ে যাই, বাইকে নিয়ে যেয়ে কতটুকু সময় লাগে। কম জ্যামই আছিল ভাই, কম জ্যামই ছিল, তেত্রিশ মিনিট সময় লাগছে। আপনারা দশটার সময় ওই জায়গা থেকে উঠেছিলাম। হেলমেটটা খুলে মান ছোটো নোট দেন ভাই, এত বড় নোট ভাঙতে নেই। দুইটা পাঁচশো নিতে পারেননি, দেখেন দুইটা পাঁচশো নিলে ভালো ভাঙতে হইব। নিয়ে বেরোয় বুঝছেন।
আমারও আপনার এরকম টাইমে মনে হয়েছে ওই টাইমে দোকান খোলা, বুঝছেন? বাংতি থাকলে তো বাংতি নিয়ে আসে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো আসলে ভাঙতে পাওয়াটা খুব দুষ্কর, তা আবার যদি হয় এক হাজার টাকার নোট। তো দুইটা পাঁচশো ভাঙতি নিয়ে দেন ভাইকে ভাঙতি করে দিলাম। এখন আসছি হলো বনানী, এমন জায়গায় আসছি এই জায়গা থেকে আসলে টিপ নিয়ে বের হওয়া দুষ্কর ব্যাপার। এখন দেখি কি হয়, চেষ্টা করবো এখান থেকে কম বেশি যাই হোক বের হয়ে যাওয়ার। এখান থাকলে সময় চলে যাবে, ইনকাম হবে না। তো এখন দেখি কোথায় যাওয়া যায়, দেখি ট্রিপ নিয়ে দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি। তো এক ভাইকে পেলাম,
করা লাগবে।
হ্যাঁ পড়া লাগবো ভাই, মামলা দেয় ভাই।
না।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এক বাইকে পেলাম। বাইকে পেলাম হলো বনানী এগারো নম্বর রোড থেকে। বাইকে নিয়ে যাবো হলো সুবাস্তু। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছিল একশো টাকা। আসলে এইখান থেকে বের হতে পারলে বাঁচি, কারণ এখানে যতটুকু বসে থাকবো ততটুকু সময় আমার লস। কারণ এইখানে এমনিতেও ট্রিপ নেই, তার উপর টাইমগুলো নষ্ট হবে। তো এর থেকে ভালো একশো টাকা হলো বাড্ডার দিকে চলে যাওয়া, তো এই জন্যই নিয়ে নিলাম। এখন এখান থেকে দূরত্ব সর্বোচ্চ চার কিলো হবে, তো চার কিলো একশো টাকা ভালো ভাড়া আলহামদুলিল্লাহ। আর বনানীর মতো এরিয়া থেকে চেষ্টা করবেন আপনারা যারাই রাইড শেয়ার করেন, মানে কম বেশি হলেও বের হওয়ার যাওয়ার, কারণ এইখানে যতটুকু বসে থাকবেন ততটুকু সময়ই নষ্ট। যদি কপাল ভালো থাকে অনেক সময় টিপ পেয়ে যাবেন ভালো, আর কপাল যদি খারাপ হয় তাহলে তো আপনার অনেক টাইম, লং টাইম বসে থাকতে হয়। তো এই জন্যই চেষ্টা করবেন এখান থেকে আগে চলে যাওয়ার জন্য। তো চলেন দেখি বাইকে নামিয়ে দিই, বাইকে নামিয়ে দিতে কতটুকু সময় লাগে, বাইকে আগে নামাই। বাইক নেমে গেল, কারণ রাস্তায় যেই পরিমাণ জ্যাম এখানে, আসলে এমন জায়গায় আসলাম আমি, এই জায়গা থেকে বের হইতে আমার খবর হয়ে যাবে। এটা হলো আপনার শাহজাদপুর জিলপার। ভাই এখানে নেমে গিয়েছে, কারণ ভাই যাবে সুবাস্তু। যেই পরিমাণ জ্যাম, এই পরিমাণ জ্যামে আসলে বসে থেকে কোনো লাভ নাই। তো দেখি এখন নেক্সট ট্রিপ কোথায় পাই। বাইকে এখান থেকে বনানী থেকে নিয়ে আসতে আপনার সাত মিনিটের মতো সময় লেগেছে, আর এইখানে বসে আছে হলো পাঁচ মিনিট ধরে, সাত পাঁচ বারো মিনিট লাগলো, মানে পাঁচ মিনিট ধরে এখান থেকে বাইকে আগাচ্ছে না সামনে। তো দেখি এখন পরবর্তী ট্রিপ কোথায় পাই, পরবর্তী ট্রিপ নিয়ে দেন আপনাদের সাথে আবার ফিরছি। আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপ আপনার শাহজাদপুর জিলপার নামা দেওয়ার পর প্রায় আপনার আড়াই ঘন্টার মতন বসেছিলাম, আড়াই ঘন্টা তবে দুই ঘন্টা এরকমই হবে। তো দেন নতুন বাজার আসছি, টিপ পাইনি, শাহজাদপুর আসছি, টিপ পাইনি, দেন উত্তর বাড্ডা আসছি, তাও টিপ পাইনি। তারপর খালি টেনে আপনার ডিআইটিতে আসার পর একটা টিপ পেলাম। তো এটা হলো পাঠাওতে টিপ, ছোট একটা টিপ, ভাড়া আসছে হলো আপনার একশো টাকা, ভাড়া যাবে হলো সিদ্ধেশ্বরী। যাওয়ার পর দেখা যাবে কয় টাকা ডিসকাউন্ট আছে। রাস্তায় অনেক পরিমাণ জ্যাম, তার উপর আপনার ট্রিপ নেই, এই হলো রাস্তার অবস্থা। রোজার মাসে এরকমই অবস্থা হয়, রোজার মাসে আসলে ট্রিপ থাকে না ওরকম, ইনকাম করতে খুবই কষ্ট হয়ে যায়। তারপরও চেষ্টা চালিয়ে যেতে যেতে হবে, কিছু করার নেই। তো চলেন দেখি ভাইকে নিয়ে যাই, কতটুকু সময় লাগে, বাইকে নামাই, দেন আপনাদের সাথে আবার ব্যাক করছি। তিরাশি টাকা ভাইয়া, আপনার চোদ্দো টাকা ডিসকাউন্ট আছিল। না এই যে এই জ্যাম, এই জ্যামে এর তো না আগে যাইতে পারবে না একটা গেলে।
মাংতি নাই ভাই। তো ভাড়া আসলো চুরাশি টাকা, ভাই আমাকে দিল হলো নব্বই টাকা। আর এখন পর্যন্ত আমার টোটাল ইনকাম হয়েছে আপনার ছয়শো দশ টাকা। আসলে রাস্তায় ট্রিপ নেই, যার কারণে ইনকাম আজকে খুবই কম। দেখি এখন চেষ্টা করবো বাসার দিকে চলে যেতে। যদি বাসার দিকে একটা ট্রিপ পাই তাও তো আলহামদুলিল্লাহ ভালো। চেষ্টা করবো বাসার দিকে একটা ট্রিপ নিয়ে বাসার দিকে চলে যেতে। দেখি কপালে কি হয়। লাস্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পর মৌচাক বসেছিলাম পনেরো মিনিটের মতো। তো তারপর একটা পাঠাওতে কল পেলাম, ভাইকে নিয়ে যাবো হলো পান্থপথ। ভাই আছে হলো সোহাগ কাউন্টার থেকে একটু সামনে, আর ভাড়া এখান থেকে আসছে হলো একশো তেরো টাকার মতো। দূরত্ব four point seven five kilo দেখাচ্ছে। এখন বসে থেকে লাভ নেই, চলে যাই পান্থপথের দিকে। পান্থপথের দিকে গেলে হয়তো ট্রিপ পেতেও পারি, আবার নাও পেতে পারি। নাও পেলেও সমস্যা নেই, খালি টেনে বাসায় চলে আসবো। তো আগে চলেন ভাইকে রিসিভ করে গিয়ে। বসুন্ধরা সিটি ভাইয়া,
ও এটা তো মাথায় দিতে কষ্ট হয়ে যাবো।
দি কষ্ট হইলে কিছু করার নেই, একটু দিতে হবে, নাইলে মামলা দেয় তো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না।
দিলে যান না, কোনদিকে যাবেন, এদিকে নাকি?
হ্যাঁ অবশ্যই ভিতর দিয়ে ঢুকবো। তো আলহামদুলিল্লাহ বাইকে রিসিভ করে নিলাম। তো চলেন বাইকে নিয়ে যাই বসুন্ধরা সিটি। হ্যাঁ, যেতে বেশি সময় লাগার কথা না, সর্বোচ্চ বিশ মিনিটের মতন লাগার কথা। তো দেখি এখন যেতে কতটুকু সময় লাগে। বাইকে নামাই, দেন আপনাদের সাথে ব্যাক করছি। ও দশ মিনিট সময় লাগছে ভাই,
এদিকে আছে, নাহলে তো মগবাজারতে ঘুরে যেতে সময়।
হ্যাঁ অনেক সময় লেগে যেত। এটা হলো শর্টকাট, খুব শর্টকাট রাস্তা। আইবো ভাই পেমেন্ট কেমন? আমি তো রাইড স্টাডি দিইনি এখনো, এখন তো পেমেন্ট আইবো না দিলে। এখন দিলে সব কমে একবার পঞ্চাশ টাকা নাহলে চল্লিশ টাকা আয় পড়বো।
আরে ভাই শেষ করি আগে।
মানে আমি ভুলে স্টাডি দিই না। হ্যাঁ দেন, সমস্যা নাই, ঠিক আছে। আমি মানে স্টার্ট দিই না, খেয়ালই করিনি স্টার্ট যে দিব।
তো বাইকে নিয়ে আসছিলাম কিন্তু রাইড স্টার্ট দিই নাই। তো রাইড যেহেতু স্টার্ট দিই নাই এখন এটা ক্যান্সেল করে দিই। বাইরে যেহেতু আমি নিয়েই আসছি, ভাই আমাকে দিল একশো টাকা। তো বাইকে নিয়ে আসতে সময় লেগেছে হলো সর্বোচ্চ আমার দশ মিনিট। দশ মিনিটে ইনকাম হলো একশো টাকা, আলহামদুলিল্লাহ। তো এখন চেষ্টা করবো বাসার দিকে চলে যেতে, কারণ বাজার গিয়ে একটু দাঁড়াবো, যদি ট্রিপ পাই তো পেলাম, আর যদি ট্রিপ না পাই তাহলে বাসার দিকে চলে যাব। দেখি আগে কারণ বাজার দিকে যাই। বাজার এসে দাঁড়িয়েছিলাম পাঁচ মিনিটের মতো। এখন কারণ বাজার থেকে এক ভাইকে পেলাম, ভাইকে নিয়ে যাবো মগবাজার মোড়। এইখান থেকে ভাড়া চেয়েছিলাম একশো টাকা, কিন্তু ভাই একশো টাকা দিবে না, ভাই দিবে হলো সর্বোচ্চ ষাট টাকা। এখান থেকে কিলো এক কিলো রাস্তা, এক কিলো রাস্তা ষাট টাকা অনেক ভাড়া। এখন যেহেতু আমি বাসার দিকে চলে যাবো বাড্ডার দিকে, হ্যাঁ সেহেতু নিয়ে নিলাম ভাইকে। তো ভাইকে নিয়ে যেতে সর্বোচ্চ গেলে পাঁচ মিনিটের মতন লাগবে সর্বোচ্চ। তো ভাইকে নিয়ে যাই, নিয়ে নামিয়ে দিয়ে দেন বাসার দিকে চলে যাব। তো ভাইকে নিয়ে আসলাম আলবারাকা কিডনি হসপিটাল। চার মিনিট লাগছে ভাই, চার মিনিট। তো বাইকে নিয়ে আসতে চার মিনিটের মতন লাগছে। ছোট নোট দেন না ভাইয়া। ঠিক আছে ভাইয়া, সালাম আলাইকুম। তো এখন বাসার দিকে চলে যাবো ইনশাল্লাহ। আর যাওয়ার টাইমে আজকে টোটাল ইনকামের হিসাবটা আপনাদের সাথে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর আজকে টোটাল ইনকামের হিসাবটা হলো, আজকে আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন আপনার সময় ছিল হলো আটটা দশ, আর এখন সময় হলো দুইটা সতেরো। তো অলমোস্ট আমি আজকে ছয় ঘন্টার মতো রাইড শেয়ার করেছি। এই ছয় ঘন্টা রাইড শেয়ার করে আজকে ট্রিপ কমপ্লিট করেছি হলো টোটাল হলো ষাটটা। আর মোটামুটি সবই ছোট ছোট ট্রিপই ছিল। এই ষাট ট্রিপ কমপ্লিট করে আজকে টোটাল ইনকাম হলো আমার সাতশো সত্তর। আর আজকে যখন বাসা থেকে আমি বের হয়েছি তখন আমার কিলোমিটারে কিলো শো করছিল হলো আপনার সাতশো এক অথবা দুই এরকম হবে, এখন হলো সাতশো ছত্রিশ। তো অলমোস্ট আমি পঁয়ত্রিশ ছত্রিশ মিনিট ছত্রিশ কিলোর মতন আজকে রাইড শেয়ার করেছি। এই পঁয়ত্রিশ ছত্রিশ কিলো রাইড শেয়ার করে আজকে টোটাল ইনকাম হলো আমার সাতশো সত্তর টাকা, যার মধ্যে আমি যদি একশো তিরিশ টাকা তেল খরচ ধরি, তারপর আলহামদুলিল্লাহ আমার আজকে ইনকাম হলো ছয়শো চল্লিশ টাকা। আসলে রোজার মাস ইনকাম নেই, আহ অনেকক্ষণ বসেছিলাম, মাঝে মনে হয় দুই ঘন্টার মতন বসেই ছিলাম।
যাই হোক, এগুলো বলে লাভ নেই। রোজার মাসের ইনকামগুলো আসলে এরকমই হয়। যারা ভাবেন রোজার মাসে প্রচুর ইনকাম, আসলে তাদের ধারণাটা ভুল। ইনকাম রোজার মাসের হবে দুই তিন দিন চার দিন সর্বোচ্চ, কিন্তু ম্যাক্সিমাম টাইম এরকমই যায়। তো এখন আর কথা বাড়াবো না, এখন সোজা চলে যাব বাসার দিকে। আজকে আমি বাসায় ছয়শো চল্লিশ টাকা নিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো দেখা হবে অন্য কোনো রাইড শেয়ারিং ব্লগে অন্য কোনো দিন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রাইড শেয়ারিং ব্লগে। আল্লাহ হাফেজ।